প্রচণ্ড গরমে আপনাদের জন্য নিয়ে চলে এলাম টক ঝাল মিষ্টি শরবত। এখানে আমি 500 গ্রাম আম নিয়েছি, নিয়ে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমের খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি প্রত্যেকটা আম ছাড়াবো না, দুটো আম আমি রেখে দিয়ে বাকি সব আমগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে মাঝখান থেকে কেটে নেব, নিয়ে এইভাবে পিস পিস করে লম্বা করে এগুলোকে কেটে নিতে হবে। এইভাবে সব কটা আমকে আমি কেটে নেব। আর কেটে নেওয়ার পরে যে আমের ভিতরে যে আঁটিটা থাকে সেই আঁটিগুলোকে এইভাবে হাত দিয়ে বার করে নিতে হবে। বার করে অবশ্যই নেবেন, তা না হলে কিন্তু শরবতের সময় এটা কষটা খেতে লাগবে। এইভাবে সবকটা বার করে নেওয়ার পরে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি আমগুলো সব দিয়ে দেব। আর দেব সামান্য পরিমাণে আমরা যে রোজ নুন খাই সেই নুনটা দিলাম, আর 1 চা চামচ দিলাম বিট নুন। নুন আর বিট নুন এখানে ফাইল করে দিতে হবে। আর দিচ্ছি মিষ্টির জন্য 3 চা চামচ মিষ্টি। আম যতটা টক তার উপরে মিষ্টিটা নির্ভর করবে। আর সবার শেষে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবে। এবারে একটা মিহি পেস্ট বানিয়ে নেব জল দিয়ে। তারপরে মিহি পেস্ট বানানোর পরে এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সবার প্রথমে আমি বরফ দিয়ে দিলাম। এই যে আমের পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, আর 2 ফোঁটা এখানে আমি সবুজ কালার দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে পাইল করে নিয়েছি। আর এখানে আমি 3 চামচ করে আমের জুসটা দিয়ে দেব। আপনারা যতটা পরিমাণ পছন্দ করেন সেই মতনই দিয়ে আমের জুসটা দেবেন। দিয়ে এইভাবে দেওয়ার পরে আর দেব এখানে এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। এইভাবে আপনারা বাড়িতে একবার টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত তৈরি করে খেয়ে দেখবেন, এই গরমের সময় দারুণ লাগে বন্ধুরা। তারপরে এখানে চামচ দিয়ে এগুলোকে খুব ভালো করে ঘেঁটে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমার আজকের টক ঝাল মিষ্টি আমের শরবত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।